নমস্কার বন্ধুরা, বিপাশা রান্নাঘরের চ্যানেলে আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। আজ রবিবার রথযাত্রা, শুভ রথযাত্রা বন্ধুরা। আজ আমি আপনাদেরকে রামপুরার রথযাত্রার কিছু মুহূর্ত দেখাবো। চলুন, তার আগে রাত্রিবেলার একটা দৃশ্য দেখাই। রাত প্রায় 12টা। কুটুসের বাবা আমার জন্য একটা রিং লাইট কিনে এনেছে খড়গপুর থেকে। আসলে আমি একটি অনলাইনে অর্ডার দিয়েছিলাম রিং লাইট, কিন্তু রিং লাইটটা ভালো না আসার কারণে ও খড়গপুর একটা বিশেষ কারণে যাওয়ায় আমার জন্য এটা এনে দিয়েছে। চলুন, এখন সকাল প্রায় 8টা। আমরা যাচ্ছি জগন্নাথ দেবের মন্দিরে টোকন আনতে, কারণ যাতে বিকালবেলা বা দুপুরবেলা আমরা ওখানে প্রসাদ খেতে যেতে পারি, তাই জন্য আমাদেরকে একটি টোকন কাটতে হয়। তাই আমরা টোকন কাটতে যাচ্ছি। এখানে দেয়া হচ্ছে টোকন জগন্নাথ দেবের প্রসাদ খাওয়ার জন্য। আমি মোট 5টা টোকন নেব। আমার 5টা টোকন নেওয়া কমপ্লিট। দেখুন কুট্টু সেখানে দোলনায় বসে ঝুলছে। চলুন, এইটি হলো রামপুরার জগন্নাথ মন্দিরের দৃশ্য। চারিদিকে ফুলের বাগান, কি সুন্দরভাবে সাজিয়েছে। এইটি জগন্নাথ দেবের মাসি বাড়ি। আগে একটি আলাদা জায়গায় জগন্নাথ দেবের মাসি বাড়ি ছিল, কিন্তু সেখানে জায়গা নিয়ে কিছু সমস্যা হওয়ার কারণে এখন মন্দিরের আশেপাশেই জগন্নাথ দেবের মাসি বাড়ি হয়েছে। এটি জগন্নাথ দেবের পুকুর, এটি রন্ধনশালা। সকালে এখানে জগন্নাথ দেব স্নান করে। ওই যে পর্দার আড়ালেই আছে জগন্নাথ দেব। চলুন, এবার আমরা বেরিয়ে পড়ি ঘর যাবার উদ্দেশ্যে। এইটি হলো জগন্নাথ দেবের রথযাত্রা রথ। এই রথযাত্রাটা আমার বিয়ের পরে পরেই চালু হয়েছে। আমার বিয়ের আগে এই রথযাত্রাটা হতো না। বাড়ি চলে এসেছি, টিপির টিপির বৃষ্টি পড়ছে। দুপুরবেলা যখন আমরা জগন্নাথ দেবের মহাপ্রসাদ খেতে যাই, তখন কিভাবে বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তাটা কাদা হয়ে গেছে, কিন্তু ভিড় একটুও কমেনি।
সবাই প্রসাদ খেতে বসে পড়েছে। চলুন আমরাও একটু প্রসাদ খেয়ে নেই। এই 9 দিন ধরে আমাদের এখানে জগন্নাথ দেবের প্রসাদ খাওয়ানো হয়, কিন্তু আগের দিন রাত্রিবেলা সন্ধ্যা আরতির সময় আমাদের টোকন কেটে নিতে হয়, তাহলেই আমরা জগন্নাথ দেবের মহাপ্রভুর প্রসাদ খেতে পারবো। চলুন, আমাদের খাওয়ার পরে বাড়ি আসার পথে কুট্টুস আর আমরা সবাই মিলে একটি করে আইসক্রিম কিনে ফেলেছি। আমরা আইসক্রিম খেতে খেতে এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। গাড়ি চালাচ্ছে আমার বাবা। রাস্তায় কিভাবে বৃষ্টি হচ্ছে। এইবার বিকাল হয়ে গিয়েছে, আমরা যাচ্ছি জগন্নাথ দেবের রথ টানার উদ্দেশ্যে। আসলে বৃষ্টির কারণে এই বছর রথ অনেক দেরি করে বার করেছে, তাও অনেক রাস্তা ঘুরে ঘুরে আসছে, তাই অন্ধকার হয়ে গিয়েছিল। এই হলো আমাদের রামপুরার রথযাত্রার রথ। অনেক মানুষের ভিড় হয়, অনেক জায়গা থেকে মানুষ আসে রামপুরার রথ দেখতে। এই রামপুরা রথে অনেক মেলাও বসে জানেন। চলুন, আমিও একটু রথের দড়ি টেনে নিলাম। শুনেছি নাকি রথের দড়ি টানলে খুব ভালো। ছোটবেলায় মনে আছে বাবার সাথে রথের মেলা যেতাম। রথের মেলা মানেই পাঁপড় ভাজা খাওয়া, তাই আমরা সবাই মিলে রথের মেলা যেতাম। ছোটবেলায় তো আর জানতাম না, তাই আমরা পাঁপড় ভাজা খেয়েই সন্তুষ্ট হতাম। এই দেখুন কত মানুষের ভিড়। চলুন সন্ধ্যাবেলায় আরেকবার আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। কুট্টুসের এসেই বদমাশি, এদিক ওদিক শুধু দৌড়েই বেড়াচ্ছে। আমাদের এখানে রথের মেলায় কত দোকান বসেছে, খাওয়ার দোকান। তাই কুট্টুসের বায়না মিকি মাউসে চড়বে। আমি ওকে বুঝে শুনে একটু অন্যদিকে নিয়ে গেলাম। এইটি হলো জগন্নাথ দেবের গেট। দেখুন কতই মেলা বসেছে এখানে।
কুট্টুস যাই দেখছে তাই বায়না, তাকে তাই কিনে দিতে হবে। আর না দিবে তো নিচে ধুলোয় বসে গড়াগড়ি খাচ্ছে। চলুন, এখন বায়না হয়েছে এই আইসক্রিমটা খাবে, এটা মিল্কি সেভার। চলুন দেখা যাক, এই আইসক্রিমটা কখনো আমি খাইনি আগে, আজ কুট্টুস খাবে, তাই দেখছি কেমনভাবে বানাচ্ছে। এইভাবেই বানানো হচ্ছে। দেখুন কিভাবে বরফটাকে হাতের মধ্যে নিয়ে ওরা গ্লাসের সাহায্যে এরকম করে দিল। এইবার কী সব দিচ্ছে ওই বরফ গোলাটার মধ্যে। কুট্টুসকে বললাম কত খাওয়ার আছে, অন্য কিছু খা। না, তার এই বরফ চালাটাই খেতে হবে। ওই যে এক বায়না, না দিলে ধুলোয় গড়াগড়ি খাবে। দেখুন, কিন্তু খেতে ছিল বেশ ভালো জানেন, একটু কীরকম স্বাদ জানেন, সেই হজমলা হজমলা স্বাদ ছিল। এই দেখ, এইভাবেই বরফটাকে ওরা গুঁড়ে নেয়। 20 টাকা নিল এই মিল্কি সেভারটা। এই দেখুন, কুট্টুস তো এটা পেয়ে ভারী খুশি। কুট্টুসকে তো শান্ত করা গেল। এবার চলুন আমরা মেলায় এবার একটু কিছু কেনাকাটা করা যাক। চলুন, অনেক হলো কেনাকাটা, এবার যাই একটু খাওয়া দাওয়ার কাছে। আমরা বসে পড়েছি সপরিবারে কিছু খাওয়ার জন্য। কুট্টুস আমাকে একটু মিল্কি শেকটা খাইয়ে দিল। দেখুন জামাটা আমার কি অবস্থা করেছে, জিভকে মুখকে পুরো কালো করে ভূত হয়ে গেছে। আমরা নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি। আমি লেগ পিসটা কামড় দিলাম। এবার কুট্টুসকেও একটু আমি খাইয়ে দিলাম। চলুন, কুট্টুস একটা বন্দুক কিনেছে, এইবার আমরা বাড়ি ফেরার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই অবধি। রামপুরা রথযাত্রার আরও কিছু মুহূর্ত।